তেলিয়ামুড়া শহরে ঘটল এক অদ্ভুত ধরনের চুরির ঘটনা। বৈদ্যুতিক গ্রিফ বা প্লাগ চুরি করে বিদ্যুৎ বিভ্রাট ঘটিয়ে এলাকাবাসীর ভোগান্তির কারণ হয়ে দাঁড়ালো বিশালগড়ের পরিতোষ দেবনাথ নামক এক যুবক। শনিবার দিনভর তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রথমে সাধারণ ত্রুটি ভেবে বিষয়টি এড়িয়ে গেলেও পরে দেখা যায় একাধিক বৈদ্যুতিক খুঁটির গ্রিফ বা প্লাগ গায়েব। এই গ্রিফগুলোর মধ্যে থাকা পিতলের অংশ চুরি করতেই মূলত এই অপকর্ম, এমনটাই জানিয়েছে বিদ্যুৎ দপ্তর। অবশেষে রবিবার সকালে দশমীঘাট রাজনগর এলাকায় স্থানীয় সচেতন নাগরিকরা পরিতোষকে হাতে নাতে ধরে ফেলেন। তাকে সংঘবদ্ধভাবে আটক করে উত্তম মধ্যম দিয়ে খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় এবং বিদ্যুৎ দপ্তরে। পরে পুলিশ এসে অভিযুক্তকে হেফাজতে নেয়। এলাকাবাসীর দাবি, পরিতোষ একজন নেশাগ্রস্ত যুবক এবং নেশা টাকা জোগাড় করতেই সে পিতলজাত ধাতব চুরির পথ বেছে নিয়েছে। চিনেমাটির তৈরি বৈদ্যুতিক গ্রিফে থাকা পিতল বিক্রি করেই সে অর্থ উপার্জনের চেষ্টা করছিল বলে অনুমান। এই ঘটনায় তেলিয়ামুড়া শহরে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তর ডিভিশন 1-এর জুনিয়র ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ বিশ্বাস জানিয়েছেন, শনিবার থেকে তেলিয়ামুড়া শহরে রহস্যজনকভাবে বেশ কয়েকটি জায়গায় বৈদ্যুতিক গ্রিফ গায়েব হয়ে যাচ্ছিল। ফলে বিষয়টি তাদের নজরে এসেছে। তবে আশ্চর্যের বিষয়, শনিবার তেলিয়ামুড়া থানার সামনে থাকা বিশাল আকারের বৈদ্যুতিক ট্রান্সফরমারের দুটি গ্রিফ গায়েব হয়ে গিয়েছিল। এ বিষয়ে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তর তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত দের গোচরেও বিষয়টি নিয়েছিল। অবশেষে রবিবার সাত সকালে পরিতোষ দেবনাথ নামক ওই যুবককে এলাকার সচেতন নাগরিকরা আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এ বিষয়ে তেলিয়ামুড়া বিদ্যুৎ দপ্তরের যুবকের নামে তেলিয়ামুড়া থানায় লিখিত অভিযোগ জমা দেবে বলেও জানিয়েছেন তিনি। তবে এই অদ্ভুত ধরনের চুরির ঘটনায় তেলিয়ামুড়া শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, অধিকার বার্তা।
আপনারা দেখছেন অধিকার বার্তা।
বাড়ির লিগা। তো হে যে গ্যাঙ্গের সামনে দাঁড়াই দিছিল, দাঁড়ানো দাঁড়ানো আমি আর চিনি না সেই ছেলেটারে। তো আমি বালু টানতেছি, 4 বস্তা বালু টানার পরে ফট করে দিদি কান্দ করে লিয়ে পড়েছে। আমি আর হ্যাঁ, কি আনে?
কিতা আনতেছে কান্দ করে?
এরপর আমি জিজ্ঞেস করলাম, "কি রে, কি নেস?" কয়, "নিপুল, নিপুল।" নিপুল করে সে হ্যাঁ আয় বললো এদিকে, আমি যাই দেখি গ্রিপটি নেই। আমি আবার সঙ্গে সঙ্গে এদিকে আসলাম, আয় এসে দিয়ে দিই, বাস, জিঙ্গেলাম, এই ছেলেটা বাড়ি কই? এমুক ছেলেটা টাইপের মতন চেহারা, ক এমুকের নাতি, এই নাতি।
কার নাতি?
কার নাতি এটা চিনি না আমি। তাহলে এরপর যা জিনিস বলে, বাড়িতে দিয়ে দিই, এই গ্রিপটি দেনা। হ্যাঁ, তাহলে এরপর আমি কই, হ্যাঁ, কোন আনছি গ্রিপটি? এরপর যা খুঁজে এরপর যা পাইছি গ্রিপটি।
মানে এর বাড়ি থেকেই পাইছে?
বাড়ির থেকে।
এর নাম টাম জানছেন নাকি?
না, নাম চিনি না আমি ছেলেটা।
মানে কি সে কি আপনার এলাকার ওই নাকি অন্য এলাকার?
অন্য এলাকার।
মানে এখানে আইছে নাকি?
এখানে আত্মীয় ওর বাড়ি খায়।
কতদিন যাবত থাকে জানেন নাকি?
এটা আমি কইতে পারি না।
তো এই যে ইলেকট্রিকের যে গ্রিপগুলা নিতেছে চুরি কইরা, এতে করে তাহলে আমার কিরকম সমস্যা হইতাছে মানুষজনের?
অনেক সমস্যা হইতেছে মানুষের, কাজকর্মের লিগা, বাড়ি ঘরের লিগা, ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে, এমনকি আক্তা ফট করে খুললে।
তো এখন কি পুলিশ আয়া নিয়ে গেছে তারে?
পুলিশে ওখানে নিয়ে গেছে।
গতকালকে থেকে আমাদের ট্রান্সফরমারের গ্রিপ পাওয়া যায় না। যে স্টাফের আমরা পাবলিক আইয়ে ফোন করে যে কারেন্ট নাই। আমরা কালকে গিয়ে দেখি তিনটে স্বাধীন থানা সাবস্টেশনে চারটে গ্রিপ নাই। আমরা বললাম, কে নিল? তারপর আমরা খোঁজাখুঁজি করলাম, আমরা স্টাফের খোঁজাখুঁজি করলাম, তারপর আমরা যে কন্ট্রাক্টর কাজ করে, আমরা সবাই নিজেরাও দেখলাম, কি আমরা কেউ জানি না। তারপর আমরা ওগুলো ডাইরেক্ট করে দেওয়া হয়েছে সেম। আমরা তারপর ওসি সাহেবরও জানাইলাম যে আমাদের এই সমস্যা হইতেছে, আমাদের গ্রিপ পাওয়া যাইতেছে না, ট্রান্সফার করে। তারপর স্যার করছে, স্যার আমরা দেখতেছি। এবার আজকে সকালবেলা পাবলিকের সহযোগিতায় এখানেও গ্রিপ নিচে, কারেন্ট নাই। তারপর পাবলিক ধরছে, ধইরা পুলিশের কাছে সমর্পণ করছে।
কোন এলাকা থেকে?
এটা দশমীঘাট রাজনগর।
আচ্ছা, যারে ধরছে তার নাম কি?
শুনছি পরিতোষ দেবনাথ নাকি, বিশালগড় বাড়ি।
আচ্ছা, এখানে মানে কিভাবে?
এইখানে বলে কি আত্মীয় আছে নাকি ওনার, ওনার দিদা না কে জানি আছে, এসছে আর কি।
এই বাড়িতেই থাকে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখন কি আপনারা মানে পুলিশ কি ওকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমরা রিটেন কমপ্লেন দিয়ে দেবো একটু পরে থানাতে। হ্যাঁ, ফুটেজ পাঠানো হয়েছে, একটু রিটেন দিয়ে দেবো থানাতে।